তুমি যে সময় ফোন দিলে না আমারা এক সেকেন্ড বাতে দেরি করে নাই।
হ্যাঁ
আজকে যে কয়টা রোয়া খাম আজকে হিসাব ছাড়া সেলাই।
আপনি ছিলেন, খুব চালু করেছিলেন জানি। আরে তাড়াতাড়ি ছিলেন আপনি আমাকে, আমার তাহলে আমার নেবেন না।
আর ছেলে ওরে তোমার আম্মা আবো না।
আরে সিলানির গোষ্ঠী মানে থমসে সিলানি মিলানি। আমি আমি সিভার মল্ল মাস্টার। আরে যখন জিবলা মসরের নাম না মনে হয় কুতার বাচ্চা এবার দুধ খাবার চাইতাছে, শালা জানোয়ারের বাচ্চা জানি কোনকার।
এ কি কও?
এটা কি কও বাবা, দাও আমি এই চুমুকটা দিই।
এত দিতাছি ধরুন একটা
খাইলে আড্ডি কুত্তা ছাড়ে না, হেই আইডা আমার দিতেছ খাবার নিকা।
এই যে তুমি আমার বাপের লগে এরকম করছো কে?
ওই তোমার বাবার নাকি আমি সাথে বা করি সাথে বা করি চারশো দুশো কোনদিন মেয়ের জামাই খিলাইছিলি? শালার হটকার বাচ্চা জান শিকার বাচ্চা জান কোনকার। হুম মেয়ের জামাই করে চাবা করে খিলাম নাকি খিলাম নাকি?
কথা বলতে দেবো সাত মতো খাইও।
দাও খা কর খা দাও বাচ্চা খা আটকা আটকা আয় ওই ওই হিকার বাচ্চা জীবনে কোনদিন মেয়ের জামাই খিলাইছিলি না তুই?
ভালো হইছে হ্যাঁ
মেয়ের জামাই পেটাইছ, মেয়ের জামাই তা খা দা খা, মেয়ের জামাই কি করে খিলাম নাকি? হিকা যা হিকা যা। হুম যে বুদ্ধিটা দিছিলেন না ওই বুদ্ধি মতো ব্যাগ কিছু গুলো কিনা নিছি, একবারে কমপ্লিট।
একবারে সব কমপ্লিট, শ্বশুর দাওয়াত দেওয়া কমপ্লিট।
শ্বশুর দাও দিয়েছি, শ্বশুর বানাই হারলো
আমি খালি একটা জিনিস চিন্তা করি যে প্রত্যেকটা মায়ের জামাইরা শ্বশুর বাড়ি যায় খায়, আর এই ক্ষেত্রে হইলো উল্টে যে শ্বশুরে মায়ের জামাই বাড়ি আইনা কওছে সেপসাটা লোক নাই না।
একবারে ও জাতি না, মানে ওর যে ওর যে শ্বশুর কমু শ্বশুরের জাড়াই না ও।
আচ্ছা, গত বছর আম দুধের সিজন যখন আসাল দাওয়াত দেখা হয় নাই,
ওর চার চার গোষ্ঠীর মধ্যে এই দাওয়াতের কোনই আছে।
ই করা উচিত, এইরকম শ্বশুরে পুরা দেওয়া উচিত।
ওরে পুরা দিলি ওরে পুরা দেখি ও ভাই, ওর শরীরে যে আড্ডি আমার পঁচিশ মন করি না গো পুর্তি।
আচ্ছা, ঘটনা হয়েছে কি, পুরা দেওয়ার চেয়ে শারীরিক শিক্ষা দেওয়াই ভালো, সেদন না।
আজকে আজকে চলার মন্দির বলে আহু কাইলি গেল ওরে শ্বশুর গিরি শিক্ষাটা তুমি।
তাইলে যদি ফোন দিয়া থাকো চালু করে পাশে যাও গা।
আচ্ছা ভাই যাই যাই ভাই। হ্যাঁ ভাই বুদ্ধির জন কামে নাকে আপনারা
আচ্ছা আচ্ছা, কামে তুমি খারাপ, আমি তো বুদ্ধি দিয়ে দিছি।
ওর জন সাত করা হারে আমি আজকে শ্বশুর আহ খালি দেখবানি আমি রাত দে তোমার গরার দে আর মোহাম্মদ সিবেতে তুমি বুকুত করে আমি রাত ভিতরে হান দেবো রে।
আচ্ছা, দিবা জাত করে শ্বশুরে।
আ চল গেলাম।
আব্বা কাজটা ঠিক হইতাছে না আব্বা।
হাট পাঁচ বছর যাস না, নুজাই তাড়াতাড়ি।
শুনো গেতাছি তো ঠিক আছে, বারবার তুমি নীতি নীতি বুনের জামাই বাড়ি যাও, শরমের দাঁড়া বালাই আছে।
ওই জামাই নাগাল জামাই বেশি নাগা, একটা জামাই তো যথেষ্ট। জামাই আমার জামা গেছে এই জন্য তো কেটেছি।
হুম
আম আনছে, দুধ আনছে, কাঁঠাল আনছে। নুজাই
খালি খাওয়ার লোভ, মেয়ের জামাই তাই না কয়দিন খাওয়াও?
ওই পাঁচ মুখা দিন খাইয়াই তো মরমু। নুজাই আয়।
বাসমু কয়দিন খাই আই তো মরমু। আল্লাহ জানে আমার জামাই বাড়ি হলে তোমার একটু উটুক পার দিতাম না।
শোনা জানো বাইরে আহো আহো, এই যে প্লেটটা ধরো, আমি কাঁঠালটা নামাই। আব্বা আরে এখন খাবো না, আব্বা বরাত আছে, বিবেক আছে আব্বা।
তুমি কি করবা চাইতেছো আমার বাপের লগে?
আবো তোমার বাহে আইতাছে, তোমার বাহেরে আমি খালি একটা জিনিস দেখামু।
কি দেখাইবা?
আরে শোনা দেম, তুই কইছি কথা কইবি, আমি একটা কথা কবি না, আমি যা করমু আমি আমার বাপ মতো থাকবি,
আচ্ছা ঠিক আছে, বাপ মতোই আছি আমি।
আমি একটা দেরি কথা কল করি না।
আচ্ছা
আজকে আহু করছি আব্বা আইতাছে না, বহ বহ আহু আব্বা যে বন্ধু আব্বা বন্ধু আমার মন আর শান্তি নাই।
তুমি কি করবার চাও আমার বাপের লগে কও তো আমারে।
শোনো কবার মতো হলো তোমার বাপে আবো আইলি খেলাম জ্যৈষ্ঠ মাস গেতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি খালি তোমার বাপের দেহামু জিনিসটা
কি দেখাইবা?
ততক্ষণ শালি একবার কল গানু, একবার কল গানু, তুই গেলাম আর বাপ মতো
না থাক, আর কিছু জিগামু না আমি।
দুলাভাই ভালো আছেন?
এই তো এই তো তুমি কি আছো?
ভালো আছি।
আব্বা ভালো আছেন? আব্বা আব্বা কি আছেন?
হ্যাঁ ভালো।
আব্বা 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 এই তো কান নকে কান মিলে না দেখলি আপনি না আপ ডাউন না করলি কি জামাইরা মনে রাখবো আপনার কথা।
আস্তে আস্তে।
তুমি যে সঙ্গে ফোন দিলে না আমারা এক সেকেন্ড বাচ্চা দেরি করে নাই।
হ্যাঁ হ্যাঁ ফোনটা যে শুন দিলাম না, ফোন এবার কর কর শব্দ হলো, ফোনের তলি বাইঙ্গা বানায় গেছে, এত জরুরি।
হ্যাঁ বাবাজি কি আছে চালু করে দাও আমরা,
আব্বা কোন কি খাওয়ার খাওয়ার দিকে তো আপনার আমি আনছি,
ও তাড়াতাড়ি খাওয়ান দুলাভাই, তাড়াতাড়ি।
আপনার আমি আনছি।
চালু করে দাও।
আপনি বহেন, আপনার দুধ দিতে কর না কোনো
এই যে এই যে এই যে এই যে
খাচ্ছেন যে তুই কল মাতবরি করবেন না, না করলাম মাতবা মতো থেকে গেছে।
হ্যাঁ বাবাজি চালু করে
আব্বা তুই বহ বহ নে বহ, বসো এখানে বসো।
ব ব আমি আমি বমো।
আব্বা
খালি না কেন
এই যে বহ কাঁঠাল দে।
আপনি হ খাবো আজকে আটটা করে খাবো আজকে।
আব্বা আপনার আপনার মেয়ে বুঝছেন, আপনার নিশ্চয় করবেন চার চোদ্দ বছর খান নাই কোন দিন, আর তাও দর না কোনা শালা শালা বেজির বাচ্চা জানি কোনকা।
বান্দি বাবাজি চালু করে
কিছু নাও,
এই যে টিস্যু সোনা পাউডার হরা আচ্ছা তুমি আস্তে আস্তে কটা কটা মুড়ি খাও।
এই যে পানি।
আচ্ছা
বাউ একে দেন বাউ।
আপা এটা বাতাই দি। হ্যাঁ
হ্যাঁ
তোরা আব্বা দেবা তো সবে যে জামাই দে বাতাস দে বাং বান্ধে যে কাঁঠাল বাঙ্কা রিক্সের ব্যাপার।
ভাঙ্গা চালু করে। আজকে যে কয়টা রোয়া খাম আজকে হিসাব ছাড়া।
আবদেন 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 এনে আবদেন
আত একবার ধরো। আছে
আথারান কাঁঠালের পরে ভাঙ্গি।
আম দিছিলাম আগে,
আব্বা এটা ছিলেন ছিলেন এটা আপনি ছিলেন খুব চালু করেছিলেন জানি।
দাও আমি ছিলাই। ও সেইরকম মিষ্টি গো।
আরে তাড়াতাড়ি ছিলেন আপনি আমাকে আমার তাহলে আমার নেবেন না।
আর ছিল তোমার আম্মা আবো না
আরে সিলানির গোষ্ঠী মানে থমসে সিলানি মিলানি। আমি আমি সিভার মল্ল মাস্টার
বাসে কামড়ে তো খাতাম।
পাগল জানি কোনকে দেখ পা নেমুন সিবি দিমু।
হাই কি করো?
আমি রাত ফুসকে গেছেন দিলে।
আব্বা আব্বা, এটা ওই যে ওই যে পশ্চিমবঙ্গ ওই যে হিমসাগর আম গাছ আছে না, যে আমের আম আম দাম করবার এই ইংল্যান্ড, এই এই জাফলং, ইরাক, এই সমস্ত জায়গা থেকে লোক আয় এই গাছের আম, বুঝছেন?
কও। হ্যাঁ হয়ে গেছে না, হ্যাঁ তা তো সেইরকম মজা লাগবো।
আরে পাগল, খাওয়ার না কোন দুমা ছুটা যাবেন নাকি? কি শালি আম মিষ্টি না?
দুলা ভাই আম খাইলেন আপনি, মিডা কম কি ভাই? আমি
তোমার সামনেই তো ডগ গিলতাছি নাকি?
ডোক গিললেই কম যায়।
আব্বা, আহ আরে যখন জিবলা মসরের নাম না, মনে হয় কুতার বাচ্চা এবার দুধ খাবার চাইতাছে, শালা জানোয়ারের বাচ্চা জান কোন।
এই যে কি কও?
কি কও বাবা, দাও আমি এই চুমুকটা দিই।
এত দিতাছি ধরুন একটা সেকেন্ড।
খাইলে আড্ডি কুত্তা ছাড়ে না, হেই আইডা আমার দিতেছ খাবার নিকা। হ্যাঁ
কে আব্বা মেয়ের জামাই বাড়ি খাবার নিয়ে আইসাও, আমি না করলাম তাও আইসাও। আই কপালে মিশছে তাই তো ভালো, খাও সমস্যা কি? আমার তো তা হুক না মরি জুড়ছে।
আহ আরে শালা খানাল্লা জাতেন কোন খাবার দে পারলে।
এই যে তুমি আমার বাপের লগে এরকম করছো কে?
ওই তোমার বাবার নাকি আমি সাথে বা করি, সাথে বা করি চারশো দুশো কোনদিন মেয়ের জামাই খিলাইছিলি? শালা হটকার বাচ্চা জান, শিকার বাচ্চা জান কোনকার। হুম, মেয়ের জামাই করে তেবা করে খিলাম নাকি, খিলাম নাকি?
কথা বলতে দেবো সাত তো কইও।
দাও খা কর, খা দাও বাচ্চা, খা, আটকা আটকা, আয় ওই ওই হিকার বাচ্চা, জীবনে কোনদিন মেয়ের জামাই খিলাইছিলি না?
ভালো হইছে হ্যাঁ উচিত।
তুই মেয়ের জামাই বেটাইছ, মেয়ের জামাই তা খা, দা খা, মেয়ের জামাই কিবা করে খিলাম নাকি? হিকা যা, হিকা যা। হুম।